বল্টু ফুল ফোটাচ্ছে, পদ্ম ফুল, আর মায়ের সন্ধি পুজো হচ্ছে ওখানে। তো এখন দুটো পদ্ম দেখি, বল্টু দুটো পদ্ম এনেছে, মায়ের চরণে দেবে তাই। তো যাও মায়ের ওখানে যাও, গিয়ে দিয়ে এসো, যাও। জুতো খোলো সাইডে, গিয়ে পদ্ম দুটো দিয়ে আসো ওখানে।
ওম কোটি যোগিনী নমঃ। গন্ধ পুষ্পে কোটি যোগিনী কর্মণি পাদ নৈবেদ্যায় নমঃ। ধূপদীপার্থে নমঃ। গন্ধ পুষ্পে গন্ধ পুষ্প চতুর্মুখী চতুর্মুখী জগদ্ধাত্রী নমঃ। ওম গন্ধ পুষ্পে।
বানি এবার সন্ধি পুজো বলির প্রস্তুতি হচ্ছে, দেখবা? হ্যাঁ এবার বলি হবে বল্টু, এবার বলি হবে। দেখো এখানে প্রস্তুতি চলছে, দেখো সন্ধি পুজোর বলি, এটাই হচ্ছে মেন পুজো, বুঝলে? মায়ের মেন এটাই পুজো। এবার চাল কুমড়ো বলি হবে, আখ বলি হবে, শশা বলি হবে, কত কিছু হবে দেখো। হ্যাঁ বল্টু তুই আগে দেখেছিস বল্টু? হ্যাঁ আগে দেখেছিস? এখন দেখ।
হুম, ওপরটাও খুব সুন্দর করেছে দেখো, চায়ের পটরা, চায়ের পটরা দিয়ে, আর দারুণ দারুণ জিনিস দিয়ে দেখো। এগুলো হচ্ছে কুলো আর এই পেঁচা।